একজন আলেমের বাবা হইলে দুনিয়া তো লাভ, পরকালও আখেরাতে আর একটা লাভ আছে কি জানেন? আর একটা লাভ, ছোট্ট কথা, স্বর্ণের মুকুট ফরাইয়া আল্লাহ জান্নাতের ময়দানে উঠাইব। বাইর যাইয়া কইেন সুবহানাল্লাহ, বাইর যাইয়া কইেন, স্বর্ণের মুকুট ফরাইয়া দিব। তখন জান্নাতীরা কইব, আল্লাহ এরা কারা, এরা কারা এত সুন্দর মুকুট পরছে? আল্লাহ কইব এরা ওই জি মাদ্রাসায় পড়লে ভাত মিলব নি, তোমরা কইছিলা না মাদ্রাসায় পড়লে ভাত মিলব নি, এরা ওই হুজুররা, হুজুর গো বাবা মা এরা। সুবহানাল্লাহ। দুনিয়া তো বাদশা, আখিরাত তো বাদশা। একজন আলেমের বাবা হওয়ার জন্য নিয়ত করেন, সম্পদ কোনো কাজে আসবে না, এই টাকা কোনো কাজে আসবে না কবরে। একজন আলেমের বাবা হইলে উপকার হবে হাসরের ময়দানে। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। আমরা এইটা জানি, যেমন ওই তা হারিয়ে কয়দিন আগে কইছে না বৈশা যান, বসেন বসেন বৈশা যান, তখন এটি মানে জায়গা জায়গায় আমরা কইতে পারি, বা এইটা আমাদের ভাইরাল হয়ে গেছে গা, জায়গা জায়গা বসেন বসেন বৈশা যান, এইটাই শোনা যায়। আবার কয়দিন আগে দিয়ে মোস্তাক ভাই কইছে মুরব্বি মুরব্বি, আরে কি রে অবস্থা, সারা দেশের ভিতরে একটা অরাজকতা হয়ে গেছে। এন মুরব্বি মুরব্বি এন মুরব্বি বাদ, মোস্তাক ফয়েজি যে কোনো একটা বিষয় কইছে, একজন মানুষ মুরব্বি মাহফিল থেকে উঠা যায়, নাম কি আর জানে? জানে? তাই উনি বলতেছে, একজন আলেম, বিজ্ঞ আলেম, উনি বলতেছেন এই মুরব্বি মুরব্বি, আমার মাহফিল আহন যাইব বহন যাইব, কিন্তু খোতন খোতন যাইব, কিন্তু যাওন যাইব না, অর্থাৎ গেলে পরিবেশটা নষ্ট হয়ে যায়। সেই জন্য সে বলছে মুরব্বি মুরব্বি। আমার ভাইয়েরা বন্ধুরা, এই জন্য আর এখন আবার বলতেছে, কয় মুরব্বি যাতে এত ভাইরালি হইছে, মুরব্বি বাদ। এখন আবার কয় সোনামণি সোনামণি, এখন আবার সোনামণি। এখন এইটা দিয়ে ভাবলি আমার ছেলেরা এইটা লিয়ে খালি ভাইরাল। আমার ভাইয়েরা, এই ছেলেগুলি যদি একটি সূরা ফাতিহা ফয়রা ফয়রা ভাইরাল হইতো, আল্লাহ পাক তার বাবা চোদ্দ গোষ্ঠীর কবর আযাব, অর্থাৎ কবরের মধ্যে সব ফুসাইয়া দিত। প্রিয় ভাইয়েরা আমার, তাইলে আমরা সূরা ফাতিহা পড়বো, সহি শুদ্ধভাবে নামাজ পড়ার জন্য চেষ্টা করব। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাল্লাহ? পড়বেন তো ইনশাল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পর্দা বসিদায় চলবো। মা বোনদেরকে বললাম, আপনারা পর্দা বসিদায় চলবেন, আপনারা আল্লাহ রাসূলের সুন্নত মোতাবেক চলবেন। আল্লাহ পাক প্রত্যেককে নবীর সুন্নত ধরে রাখার মতন একটা সুন্নত যদি ধরে রাখতে পারেন, এই সুন্নতটার কারণে হাসরের ময়দানে আল্লাহ নবী আপনার জন্য সাফায়াত করবেন। সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে নাকি রাসূল একটা সুন্নত ধরে রাখবে, রাসূল বলছে ওই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে যাবে।
এই রসুলের সঙ্গে জান্নাতে যাইতে চান? রসুলের সঙ্গে জান্নাতে যাইতে চান? কারা কারা চান হাত তুলে দেখান।
আলহামদুলিল্লাহ, আমরা যাইতে চাই।
তাহলে আজ থেকে রসুলের সুন্নত কি আটকে ধরবেন নাকি ফালাইয়া দিবেন? হাত নামান। টুপি মাথার দেওয়া কি মেসওয়াক করা কি?
সুন্নত? সুন্নত।
এখন কয়জনে মেসওয়াক করি? আমি তো করি না। মেসওয়াক নবীর উম্মত, মেসওয়াকটা কি? নবীজি বলছেন আমার যদি সম্ভব, আমার আমি পারতাম, ইচ্ছা করতাম যে আমার উম্মতের এটা ফরজ করে দেই। মেসওয়াকটা এত একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ আমল। এই মেসওয়াকটা কিভাবে করতে হয়, এই মেসওয়াকটা করবেন সামান্য একটা লাঠি দিয়া দাঁতগুলো খিলাল করে নিবেন, একটা সুন্নত আদায় হয়ে গেল। এই লাঠিটা আবার পকেটও রাইখা দিবেন বা উপরে রাইখা দিবেন। এক বেড়ায় রাহার আবার নিয়ম আছে, রাহার কি নিয়ম আছে? এক বিগত একটা লাড়ি লইবেন, খেজুরের ডাইল বা সিপটিনের ডাইল এক বিগত একটা মেসওয়াক লইবেন, ওই যে জায়গায় অজু করেন সেই জায়গায় রাখবেন, অজুর আগে কয়েকটা ডলা মারবেন বা সুন্নত আদায় হয়ে যাব। এক বেড়া করছে কি এই মেসওয়াকের ওয়াজ হই না, হ্যাঁ করছে কি একটার একটা খেজুরের ডাগ লইয়া লইছে, একতারা এটা লইয়া পকেটের ভিতরে লইয়া গেছে নামাজ পড়তে বিল্লা, তো এটা খাড়িয়ে রয়েছে না। তো আরেক বেড়া যখন সেইজার থেকে উঠতে গেছে, সেইজা গেছে, হেতে আরেক বেড়া খাড়িয়ে রয়েছে, হেতে যখন সেইজার থেকে উঠতে লইছে, এই মেসওয়াকের মাথা হেতে লুঙ্গি সহ লইয়া একবার ল্যাংটা করে রয়েছে। এরম সুন্নত আপনারা মানতে কয় নাই, পালন করতে কয় নাই। নিয়ম আছে, মাপকাঠি আছে, সেই মাপকাঠির মধ্যে আমরা অবশ্যই রাসূলের সুন্নত মানার জন্য চেষ্টা করি। বলি আলহামদুলিল্লাহ। সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। গফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কত গুনাহ করছি মাওলা জীবনে, আল্লাহ আল্লাহ, কত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ কইরা দাও রহিম নামের খাতিরে, অগ মাফ কইরা দাও রহিম নামের
খাতিরে।
তুমি যদি মাফ না কর বান্দারে, আল্লাহ আল্লাহ, তুমি যদি মাফ না কর বান্দারে, বল তোমার বান্দা যাবে কার কাছে, বল তোমার বান্দা যাবে। ও ফাইনাই রে, ও ফাইনাই রে, ও ফাইনাই, অন্ধকার কবরের ভিতরে বাতি নাই, অন্ধকার কবরের ভিতরে বাতি নাই। আল্লাহ সকলের ডাকে সারা গদিও নীরব থাইকো না। ডাক দেন আল্লাহ, এই আরো জোরে ডাক দেন আল্লাহ, আয় আল্লাহ। আল্লাহ সকলের ডাকে সারা গদিও নীরব থাই, আমরার জন্য মায়া লাগেনি, ওই আল্লাহ দয়া লাগেনি। বলুন না, আমরার জন্য মায়া লাগেনি, ওই আল্লাহ দয়া লাগেনি। আল্লাহ গুনাহগার বইলা ডাকে দিয়েন না, বলেন আল্লাহ গুনাহগার বইলা
ডাক দিয়েন না,
গুনাহগার বইলা ডাকে দিয়েন না। আমরা জীবনের গুনাহগুলি মাফ হইছে নি, আমগরে তুমি মাফ করসনি, আমগো প্রতি রাজি আসনি, আমগরে তুমি মাফ করস। আল্লাহ আমাদের আজকের মাহফিল কবুল হইছে নি, আমাদের এই বসাটা কবুল করসনি। আল্লাহ আমার ভাইয়েরা সন্ধ্যা থেকে এই পর্যন্ত আল্লাহ আপনার বন্ধুর উপরে মিলাদ শুনলো। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন যা কিছু বলল, আল্লাহ যা কিছু বললাম মেহেরবানি করে আপনি কবুল করে নেন।
আল্লাহ সব লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সোনার মদিনা, আকায় নামদার তাজদার মদিনা, উম্মতের কান্দারি রহমতের নবী নূর নবীজি রওজায় তার হুজুরের কদম মুবারক দিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে শুরু করে মুনাজাত পর্যন্ত যত কলমাওয়ালা মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা অন্ধকার কবরে ঘুমায়া গেছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের রুহে পাখা দিয়া পৌঁছায়া দাও। আল্লাহ এই মজলিসে এই ঈদে মিলাদুন নবীর মাহফিলে মাবুদ রে আল্লাহ কার জানি মানাই রে, কার জানি বাবা নাই রে, কার জানি বাবা নাই রে, কার জানি মা নাই রে। আল্লাহ জানি না কারবার কবরে জাহান্নামের আগুন গুলি জ্বলে, কার বাবার কবরে জানি নিরানব্বইটা সাপের গানা গইছে। আল্লাহ কার বাবাই ছিলে কান্দে রে, আল্লাহ আব্বা আমার কবর আযাবগুলি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ তাআলা লালপুরের জমিনে আল্লাহ যতগুলা গোরস্থান আছে, শাহপুর, লালপুর, আল্লাহ নূরপুর, আল্লাহ পাশাপাশি সব গোরস্থানের কবর আযাবগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে যারা আজকে দোয়ার আয়োজন করলো, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া মিলাদুন নবী সাজাইলো, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেককে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা বিদেশে যারা আছে আল্লাহ সহি সালামত রাখেন। আল্লাহ তাআলা মা বোনরা হাত উঠাইছে, মা বোনদেরকে নামাজি বানাইয়া দিয়েন, পর্দাশীল বানাইয়া দিয়েন, মা বোনদেরকে আলেমের আলেমের মা হওয়ার তৌফিক দান কইরা দিয়েন। আয় আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ আল্লাহ তাআলা এই মজলিসে যারা আছে আল্লাহ প্রত্যেকের মনে এক মাকসুদগুলা পুরা কইরা দেন। আল্লাহ ওলামায়ে কেরামদেরকে নিয়ে হাত উঠাইলাম, আল্লাহ ওলামায়ে কেরামরা উপস্থিত, যুবক ভাইরা উপস্থিত, শিশু কচি মাসুম বাচ্চারা, মাদ্রাসার তালেবুল ইলম ছাত্ররা, আল্লাহ আমি বড় গুনাহগার, আল্লাহ যার হাত কানা পছন্দ হয় ওই হাতের উসিলা করিয়া আমাদের দোয়াগুলি আপনি কবুল কইরা নেন। আল্লাহ গুনাহগার বইলা ডাকে দিয়েন না, এ দরাদরি কইরা আমায় বাহির করিবে, বড়ি পাতার গরম পানি দিয়া গোসল করাইবে, বড়ি পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। এ চার জনে চার কান্দে লইয়া নিবেন কবরে। প্রথম কুবের মাটি দিয়া আমার বালিশ বানাইবে, প্রথম কুবের মাটি দিয়া আমার বালিশ বান। আল্লাহ তাআলা আজকে যিনি মেহনত করেছেন আজহারুল ভাই, আল্লাহ স্বপন হাজী সাহেব, আয় আল্লাহ তাআলা সহকারে মিলিয়া আল্লাহ তাআলা ওনার সঙ্গে যারা অর্থ দিয়া টাকা দিয়া পয়সা দিয়া আল্লাহ এই মাহফিলের তাবারুকের আয়োজন করেছে, আল্লাহ এরা যেন আল্লাহ আপনার রহমতের কোলে এদেরকে হাওলা করে দিলাম। আল্লাহ এদের জান ও মালকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন মউতের কঠিন নিদানে দিলে জবানে জারি রাখিয়েন মধুর বাণী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।